এই তোর জন্যেই দেরি হয়ে গেল। তোকে কখন আসতে বলেছি আর তুই কখন এলি। নে মজা বোঝ এবার।
ওহো, রাগ করছো কেন মিনালদা? আমি কি করব বলো, আমি তো তাড়াতাড়ি আসছিলাম, ওই মাঝখানে একটু আধটু সমস্যা হয়ে গেল।
থাক থাক, আর সাফাই দিতে হবে না। তোর তো নড়তে চড়তে 24 ঘন্টা। কটা বাজে সেদিকে খেয়াল আছে? এইখানে 6টা বেজে গেল, এখনো ঘন্টা খানেক যেতে হবে। টোটো না পেলে তোর পিঠে করে যাব হারামজাদা।
এইভাবেই ঝগড়া করতে করতে চঞ্চল আর মিনালদা রওনা দিয়েছে বকুলতলী গ্রামে। মিনালদা আর চঞ্চল একই অফিসে কাজ করে। আসলে তারা দালাল গোছের লোক। গ্রামে ঘুরে ঘুরে মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে কম পয়সায় জমি, ঘর, বাড়ি এসব কিনে অন্য লোকেদের সেটা চড়া দামে বিক্রি করে। দিনের আলো ফুরিয়ে সন্ধে নেমে এসেছে, আর গ্রামের রাস্তা দিয়ে ধুলো ওড়াতে ওড়াতে ছুটে চলেছে এই ধেড়ধেড়ে বাসটা বকুলতলী গ্রামের উদ্দেশ্যে।
ছাড়বো না, ছাড়বো না, আমি কাউকে ছাড়বো না। ওই শয়তানকে মেরে তবেই আমার শান্তি। তার আগে আমি কোথাও যাব না, কোথাও না।
বকুলতলী বাস স্ট্যান্ডে বাসটি যখন এসে পৌঁছল তখন সন্ধে নেমে গেছে। বাস থেকে নেমে পড়ল চঞ্চল আর তার অফিসের সিনিয়র মিনালদা। যেইভাবে ধুলো উড়াতে উড়াতে বাসটি এসেছিল ঠিক সেইভাবেই চলে গেল আবার ধুলো ওড়াতে ওড়াতে। রাস্তার একপাশে দাঁড়িয়ে রইল চঞ্চল আর তার বস মিনালদা। এদিক ওদিক তাকিয়ে কিছু দেখতে না পেয়ে মিনালদা বলে উঠলেন,
দেখ দেখ, চারপাশটা তাকিয়ে দেখ, একটা টোটোও নেই। আমি এই ভয়টাই করছিলাম। এই রাত দুপুরে এতগুলো টাকা নিয়ে এইবার কি হবে?
হাত ঘড়িটার দিকে তাকিয়ে চঞ্চল দেখল ঘড়িতে বাজে 7:10।
আশেপাশে একটি টোটোও নেই যাবার মতো। চঞ্চল বলল,
আসলে মিনালদা, আমি ঠিকঠাক বুঝতে পারিনি এর মধ্যে যে রাস্তাঘাট এতটা শুনশান হয়ে যাবে। এখন তাহলে কি করব?
কি আর করবি, চল হেঁটে হেঁটে যেতে হবে অতখানি রাস্তা। ওফ, আজকে মনে হয় মরব আমরা দুজনেই।
বলছি আর একটু দাঁড়িয়ে গেলে হয় না, যদি কোনো টোটো আসে?
না, এখানে দাঁড়িয়ে আর কোনো লাভ হবে না, চল হেঁটে হেঁটে এগোই।
এই যে বাবুরা, এই তো রাতে কোথায় যাচ্ছেন হেঁটে হেঁটে? সন্ধ্যের পর এই বকুলতলি ভয়ঙ্কর হয়ে ওঠে, এই কথা কি জানা নেই আপনাদের?
আসলে কাকা, আমরা ওই কেলেপাড়ায় হারাধন মাস্টারের বাড়ি যাব, একটু পৌঁছে দিন না প্লিজ। চাইলে আমরা আপনাকে ডবল ভাড়া দিতে রাজি আছি।
ডবল ভাড়া তো আমি এমনিই নিব, কিন্তু কথাটা হচ্ছে গিয়ে এ তো রাতে আপনারা ওই হারাধন মাস্টারের বাড়িতে কি লিখে যাচ্ছেন?
আরে গর্ধব, তুই এই ডবল ভাড়ার কথাটা কেন বলতে গেলি?
আরে ভুল করে বেরিয়ে গেছে।
ঠিক আছে, তুই চুপ কর, আমি কথা বলছি।
কি হইল বাবুরা, কি সব গুজুর গুজুর ফুসুর ফুসুর করতেছেন?
আরে গুজগুজ ফুসফুস কেন করব? ওই একটু কথা বলছিলাম নিজেদের মধ্যে। বলছিলাম হারাধন মাস্টারের সাথে আমাদের একটু দরকার ছিল, আপনি আমাদের পৌঁছে দিন, আপনাকে ডবল ভাড়া দিয়ে দেব।
বলি এই যে বাবুরা, এই টাকার গরম দেখাচ্ছেন কাকে? টাকার গরম এই বটেশ্বরকে দেখাবেন না। থাকুন আপনারা টাকা নিয়ে, আমি চললুম।
আরে না না, রাগ করবেন না, আমরা বড় বিপদে পড়ে গেছি, প্লিজ একটু সাহায্য করুন, আমি ক্ষমা চাইছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, উঠে আসেন উঠে আসেন।
গজগজ করতে করতে মিনালদা আর চঞ্চল রিকশায় উঠে বসল। রিকশা চলতে শুরু করল কেলেপাড়া হারাধন মাস্টারের বাড়ির উদ্দেশ্যে। বেশ কয়েক মাস হল এই বকুলতলির জঙ্গলে আস্তানা গেড়েছে কিছু ডাকাতের দল, আর তারা মাঝে মাঝে সাধারণ মানুষের উপর হামলা চালায়, যা থাকে কেড়ে নেয়, আর না দিলেই নেমে আসে ধারালো ছুরির আঘাত, আর তাতেই প্রাণ হারায় কত অসহায় মানুষ। গ্রাম্য পরিবেশ, তাই থানা, পুলিশ, প্রশাসন, আইন কানুন এসবের প্রভাব খুবই কম এখানে। চারপাশ থেকে ভেসে আসছে ঝিঁঝি পোকার ডাক আর কিছু রাত চড়া পাখির কলরব। নির্জন পরিবেশের নিস্তব্ধতাকে ভঙ্গ করে এগিয়ে চলেছে এই তিনটি প্রাণী। ঠিক এমন সময় তারা দেখতে পেল,
এসে রে, এত রাতে ওই ব্রিজের উপরে কে দাঁড়ায় আছে? কোনো মাইয়া মানুষ মনে হইতাছে, মরবার লেগে আইছে মনে হয়।
কাকা, কাকা, মনে হচ্ছে মেয়েটা নদীতে ঝাঁপ মারবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি থামো।
মেয়েটিকে দেখে সবার মনে হচ্ছিল মেয়েটি কিছুক্ষণের মধ্যেই নদীতে ঝাঁপিয়ে পড়বে। চঞ্চল আর বাকি সবাই সেই মেয়েটিকে আটকানোর আগেই চিৎকার করে মেয়েটি ঝাঁপিয়ে পড়ল নদীতে।
এ কি, মেয়েটা যে ডুবে যাচ্ছে, এক্ষুনি বাঁচাতে হবে, নইলে যে মেয়েটা মারা যাবে।
সবাই কিছু ভেবে ওঠার আগেই চঞ্চল কাউকে কিচ্ছু না বলে হঠাৎ ঝাঁপিয়ে পড়ল সেই জলে। তারপর মেয়েটিকে নিয়ে সাঁতার কেটে উঠে এলো পাড়ে। মিনালদা বলল,
আরে এই চঞ্চল, তুই ঠিক আছিস তো?
হ্যাঁ মিলানদা, আমি একদম ঠিক আছি। এই যে, এই মেয়ে, কে তুমি? এই সন্ধ্যাবেলায় এখানে মরতে এসেছো কেন? কি হয়েছে তোমার? তোমার বাড়ি কোথায়?
আমি অনামিকা, কেলেপাড়ার হারাধন মাস্টারের মেয়ে আমি।
কি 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 কও কি, তুমি হারাধন মাস্টারের মাইয়া? কিন্তু আমি যেইটুকু জানি হারাধন মাস্টারের মাইয়া তো অনেকদিন আগেই মইরা গেছে।
এই যে আপনি একটু কথাটা কম বলেন তো, দেখতে পাচ্ছেন তো মেয়েটির অবস্থা খারাপ, তাড়াতাড়ি চলুন হারাধন মাস্টারের বাড়িতে।
আসেন বাবু আসেন।
এই বলে চঞ্চল আর মিনালদা ধরাধরি করে সেই মেয়েটিকে নিয়ে রিকশায় উঠল। রিকশা চলতে শুরু করল। তখন মেয়েটি হাঁপাচ্ছে, মনে হয় নদীর কিছুটা জল সে পান করে ফেলেছে। তার মুখের অর্ধেকটা ওড়না দিয়ে ঢাকা, তাই মুখশ্রীর কিছু বোঝা যাচ্ছে না। আর বাকি যেটুকু অংশ দেখা যাচ্ছে তা দেখে মনেই হয় মেয়েটি অপরূপ সুন্দরী, শরীরের কাঠামোই তার প্রমাণ দিচ্ছে। হঠাৎ চঞ্চল দেখল মিনালদা মেয়েটির দিকে একভাবে তাকিয়ে আছে। মেয়েটির রূপ যৌবন এই বুড়ো বয়সে মিনালদাকে পাগল করে তুলেছে। কামনা ভরা চোখে একভাবে তাকিয়ে আছে সেই মেয়েটির দিকে।
ভিজে কাপড়ে মেয়েটির যৌবনের স্পর্শ কিছুটা দেখতে পাওয়া যাচ্ছে। চঞ্চল রাগে কটমট করে উঠল, কিন্তু কিছু বলতে পারল না মিনালদাকে, যেহেতু তিনি তার সিনিয়র অফিসার। রিকশাওয়ালা বললেন,
কইছিলাম কি বাবুরা, একটু সাবধান, এই বকুলতলির জঙ্গলটা পেরোতে পারলে আমাদের রেহাই। যত শয়তান এই জঙ্গলে আস্তানা গেড়েছে।
বকুলতলী জঙ্গলে প্রবেশ করার সাথে সাথেই সেই মেয়েটি যেন নড়ে চড়ে বসল, যেন কোনো বিপদ আশঙ্কা করতে পেরেছে সে। চঞ্চল দেখল এই সুযোগে মিনালদা তার হাতটা মেয়েটির কোলে রেখেছে। মেয়েটির কোনরূপ প্রতিক্রিয়া না দেখে রাগে ফুঁসতে থাকল চঞ্চল। এইভাবেই ওরা চারজনে এগিয়ে চলেছে বকুলতলী জঙ্গলের পাশের ওই রাস্তা দিয়ে। কিছুটা পথ আসার পর হঠাৎ তিনটে মোটাসোটা গোছের লোক লাঠি আর ছুরি হাতে তাদের রাস্তা আটকে দাঁড়ালো। কালো কাপড়ে চাপা তাদের মুখ, কাউকেই চেনা যাচ্ছে না। কাপড়ের আড়াল থেকে ভেসে এলো,
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, যাচ্ছিস কোথায় আমাদেরকে ফাঁকি দিয়ে? সঙ্গে যা যা আছে সোনা ছেলের মতন আমাদের বার করে দে, নয়তো সব কটাকে মেরে নদীতে ভাসিয়ে দেবো।
এসে কে তোমরা? আমাদের কাছে কিছু নাই, আমাদেরকে ছেড়ে দাও।
এই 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 নরেন, চুপ কর, নয়তো তোর গলাটা আগে কাটবো।
এ কি, তোমরা আমার নাম জানলে কি করে?
আমি তোর নাম নয় তোর বাপের নামও জানি, তাই বেশি প্যাঁপু না করে চুপ থাক। এই তোরা এখনো চুপ করে বসে আছিস? বার কর, বার কর, বার কর বলছি, যা আছে বার কর, নইলে এক্ষুনি গলা কেটে সব কটাকে জলে ভাসিয়ে দেবো।
আমাদের ছেড়ে দাও, আমাদের কাছে একটা টাকাও নেই, আমরা নিমন্ত্রণ বাড়ি যাচ্ছি।
এখনো বক বক করছিস? এই কে আছিস? যা তো দেখ ব্যাটাগুলোর কাছে কিছু আছে কিনা, থাকলে সব কটাকে মজা দেখাবো। এই বিশু ডাকাতকে মিথ্যে কথা বলা, একেবারে কেটে ভাসিয়ে দেব।
এই বলে হাতের ছুরিটা উঁচিয়ে এগিয়ে এলো বিশু ডাকাত আর তার সাঙ্গপাঙ্গরা। আর ঠিক তখনই ঘটল একটা অত্যাশ্চর্য ঘটনা। মেয়েটির মুখ থেকে ভেসে এলো একটা কটু হাসি। চোখ জ্বলে উঠল রাগ আর প্রতিহিংসার আগুনে। সবার চোখের সামনে হাওয়ায় ভাসতে শুরু করল মেয়েটি, আর আকাশ বাতাস কাঁপিয়ে ভেসে আসছে তার হাসির আওয়াজ। ডাকাত কাঁপা কাঁপা গলায় বলল,
এ কি হচ্ছে? তোরা কাকে নিয়ে যাচ্ছিস? কাকে নিয়ে যাচ্ছিস তোরা?
কেন চিনতে পারছিস না আমাকে?
কথাটা বলার সাথে সাথে একটা দমকা হাওয়ায় মেয়েটির মুখ থেকে ওড়নাটা সরে গেল, আর তারপর বেরিয়ে এলো সেই বীভৎস মূর্তি। মুখের একদিকটা যেন পচে গলে ভেতর থেকে কঙ্কাল বেরিয়ে এসেছে।
কিরে, এবার চিনতে পেরেছিস?
এ কি, তুই এখনো বেঁচে আছিস?
হ্যাঁ, আমি। মনে পড়েছে তাহলে? কদিন আগে আমাকে মেরে কেটে ফেলে দিয়েছিলিস শুধু কয়েকটা গয়নার জন্য।
ওরে ওরে, কে কোথায় আছিস? পালা পালা এখান থেকে পালা, নয়তো সব কটাকে মেরে ফেলবে যে।
এই বলে যে যেখানে পারল দৌড়ে পালাতে লাগল। আর অনামিকার ভূত ঠিক তখনই তার লম্বা হাতটা বাড়িয়ে খপ করে ধরল বিশু ডাকাতের মাথাটা। পরক্ষণেই শূন্যে ভাসতে লাগল বিশু ডাকাত আর ছটফট করতে লাগল সমানে।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে,
তার গলা থেকে বেরিয়ে আসছে একটা গোঙানির আওয়াজ। আর ঠিক তখনই অন্য হাতে করে পটাং করে মটকে দিল বিশু ডাকাতের মাথাটা। তার নিথর দেহটা মাটিতে ধপ করে পড়ে গেল। এই দৃশ্য দেখে তখন চঞ্চল আর মিনালদা থর থর করে কাঁপছে। আর তখন অনামিকার ভূত মুখ ফেরালো মিনালের দিকে। অনামিকা বলল,
কিরে শয়তান, এই বুড়ো বয়সে আমাকে কাছে পেতে ইচ্ছা করছিল তাই না? বিয়ে করবি আমাকে? সোহাগরাত মানাবি?
ওরে বাবা রে! এই বলে ওইখানেই কাপড় চোপড়ে এক করে ফেলল মিনালদা, আর তারপরেই অজ্ঞান হয়ে গেল। সবার চোখের সামনে মেয়েটি হাসতে হাসতে হাওয়ার মধ্যে মিলিয়ে গেল। কোনো রকমে চঞ্চল আর সেই রিকশাওয়ালা মিনালদাকে নিয়ে হারাধন মাস্টারের বাড়িতে আসলো। সকালবেলা চোখ খোলার পর তারা সবাই জানতে পারে হারাধন মাস্টারের মেয়ে অনামিকা কয়েক সপ্তাহ আগে এই বকুলতলির জঙ্গলের পাশ দিয়ে বাড়ি ফেরার সময় ওই ডাকাত দল তার উপর হামলা করে আর কিছু গয়নার লোভে তাকে খুন করে পাশের নদীতে ভাসিয়ে দেয়। তারপর থেকেই প্রতিশোধের জন্য অনামিকা ঘুরে বেড়াচ্ছিল ওই বকুলতলির জঙ্গলের আশপাশে। তার প্রতিশোধ এখন পূর্ণ হয়েছে, আত্মা শান্তি পেয়েছে অনামিকার। এইসব ঘটনা শুনে হতবাকের মতন দাঁড়িয়ে থাকে চঞ্চল আর মিনালদা। তারপর তারা নতুন এক স্মৃতি নিয়ে বাড়ি ফিরে আসে।